প্রথম কার ওই ভিডিও ভালো আছে, ক্লিয়ার আছে।
সাইডে যেতে হবে, তাহলে ক্লিয়ার হবে। আসসালামু আলাইকুম।
সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ পারবেন
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ জহুরুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ জহুরুল ইসলাম।
মোহাম্মদ জহুরুল ইসলাম। চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ, তা বলতে পারবো না।
তা বলতে পারবেন না?
না,
কেন তা বলতে পারবেন না?
এখন জনগণ কাকে দেবে কেমনি বলবো?
আচ্ছা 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 আঙ্কেল, আপনার বয়সটা কত জানতে পারি?
55।
55 বছর। এই যে 55 বছর বয়সে আপনার কোনো আইডিয়াই হচ্ছে না যে কে হতে পারে?
না,
আচ্ছা, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে জনগণ যাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং একটা নির্বাচন হলে সেই নির্বাচনে আসলে দেখা যাবে যে কে হলো, তাই না?
সেই হবে। হলো
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে চমৎকার করে আপনি কথাটি বলেছেন, অত্যন্ত সাহসিকতার সহিত বলেছেন। আপনি কিন্তু ভয়ে কোনো দলের নাম বলেন নাই, আপনি সাহসিকতার পরিচয় দিয়েছেন।
না,
আপনি বলেছেন নির্বাচন হলে এটা দেখা যাবে, ঠিক কিনা?
দেখা যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে বলেছেন, ধন্যবাদ।
আচ্ছা।